আমাদের হোটেল আমাদের গরম গরম লিকার হয়ে গেছে। হোটেল থেকে ভিউটা দেখুন, থেকে tungnath trek শুরু হয়। তো ওই যে ওখানে অর্ডার দিয়েছি, তৈরি হচ্ছে। গুড মর্নিং বন্ধুরা, আপনাদের সবাইকে আমার একটা নতুন ব্লগে স্বাগতম। আগের ব্লগে আপনারা দেখেছেন আমরা কেদারনাথ ট্রেক করেছি, দিয়ে ওখান থেকে ফিরে সীতাপুরে স্টে করছি। এই যে পেছনে ভিউ রুম, আর এই যে ভিউ সুন্দর লাগছে। বাইরে সুন্দর রোদ উঠেছে, রোদ্দুরটা সুন্দর লাগছে এখন গায়ে লাগাতে। আগের দিন যা কেদারনাথে ঠান্ডা ছিল তার তুলনায় এখানে ঠান্ডাটা অনেকটাই কম। যাই হোক, আমরা এখন কালকে রাতে সীতাপুরে স্টে করেছি। এখন মোটামুটি 12টা বাজতে চললো। আমরা খেয়ে টেয়ে বেরোবো ওখান থেকে। আজকে যাবো হচ্ছে chopta, তো ওখানে গিয়ে আজকে স্টে করবো। তারপরে দিন যদি tungnath trek শুনছি আমরা বন্ধ হয়ে গেছে, যদি খোলা থাকে তাহলে যাবো, না হলে আবার বদ্রীনাথের জন্য বেরিয়ে যাবো। যাই হোক, তো এখন সকালবেলা একটু চাটা অর্ডার দিয়েছি, ওগুলো খেয়ে ব্রেকফাস্ট করে আমরা বেরোবো। আমাদের লিকার চা অর্ডার দিয়েছি, হয়ে গেছে, এখন চাটা খেতে যাচ্ছি। হোটেলের নিচেই রেস্টুরেন্ট, মানে এখানে হোটেলগুলো এই যে এটা হচ্ছে আমাদের এখানে গাড়ি পার্কিং রাস্তা, আর এই নিচ দিয়ে হচ্ছে রেস্টুরেন্ট। মানে এখানে হোটেলগুলো সব নদীর পাড়ে, তো মানে রাস্তা দিয়ে ঢুকে আপনার নিচে অনেক কটা ফ্লোর রয়েছে, এই যে আরো নিচে ফ্লোর রয়েছে। আর এটা হচ্ছে আমাদের হোটেলের। আমাদের গরম গরম লিকার হয়ে গেছে। পাহাড়ের একটা আলাদা মজা আছে। শীতে একটু কষ্ট হয় ঠিকই, কিন্তু এই ভিউগুলো দেখে মন প্রাণ সব জুড়িয়ে যায়, তাকিয়ে থাকতে ইচ্ছা করে। আজকে এখানে খুব একটা ঠান্ডা নেই, মানে ঠান্ডা আছে, রোদটা গায়ে লাগছে বলে বেশ ভালো লাগছে। এখানে একটা আলুর পরোটা দেয় 60 টাকা, শুধু আচার দিয়ে। আর ভেজ ছাড়া তো কিছু দেয়ও না, মানে নন ভেজের কোনো অপশানই নেই, সেই হরিদ্বারে গিয়ে যদি পাওয়া যায়। তো এতদিন ধরে ভেজ খেতে খেতে মুখ ফুক সব এক, আর একই রকম খাবার, ডাল, ছোলার ডাল, মানে ভাত, ছোলার ডাল, একটা ওই বাঁধাকপি নাহলে ফুলকপির তরকারি, আর একটা আচার। এই খেয়ে খেয়েই আর ভালো লাগছে না, কি আর অপশান নেই, কি করা যাবে, এই খেয়েই থাকতে হচ্ছে।
তারপর সীতাপুরের হোটেল থেকে চেক আউট করে আবার চোপতার জন্য যাত্রা শুরু করলাম। কাল যেহেতু সবাই কেদারনাথ থেকে নেমে একটু ক্লান্তই ছিল, দুদিন পর পর পায়ে হেঁটে ট্রেক করে, তাই একটু হোটেল থেকে চেক আউট করতে দেরিই হয়ে গেছিলো।
সীতাপুর থেকে বেরিয়ে এখন এই পাটা বলে একটা জায়গায় আমরা সকালে খাবার দাবার করতে দাঁড়িয়েছি। রেস্টুরেন্টের ভিউটা দেখুন কি সুন্দর।
এ বলছি খাবার খাবে না পাহাড়ি দেখাবে? অনেকদিন বাদে এখানে খাবার খেয়ে একটুখানি মানে ভালো লাগলো। ছেলেপিলে সবাই ভালো, মানে একদম পেট ভরে খেয়েছে। রাইস ছিল থালি আর ভেজ বিরিয়ানি ছিল। ভেজ বিরিয়ানি প্রথম খেলাম বাবার জন্মে, খারাপ করেনি খুব একটা, ভালোই করেছিল, মশলা টশলা দেওয়া ছিল। তো আদার্স এতদিন ধরে যা খাচ্ছিলাম ওগুলোর থেকে বেশ ভালো। তো মুখটা একটু চেঞ্জ হয়েছে, এবার পেট ভরে গেছে, বেশি খাওয়া হয়ে গেছে। আবার গাড়িতে উঠতে হবে, এটাই চাপ। সীতাপুর থেকে chopta যাওয়ার পথে hotel Sun Inn and restaurant, খাবার দাবার বেশ ভালো, আমরা খেলাম। অনেকদিন বাদে খাবার খেয়ে পছন্দ হয়েছে। আমরা এবার গাড়িতে উঠবো।
এখানে গাড়িতে বসে সবার সাথে একটা ভিডিও বানিয়েছিলাম, কিন্তু দুঃখের বিষয় হলো আমার মাইকটা অন ছিল না, তাই কোনো অডিও রেকর্ড হয়নি। আমি পরে এটা ভয়েস ওভার করছি। সবাই মিলে একটা গাড়িতে ছিলাম, এটার মজাটা বেশ ভালো। আমাদের অন্যান্য ট্রিপে দুটো গাড়িতে ভাগ হয়ে যায় বড় টিম থাকলে, তো এর মজাটা একটা আলাদা সবাই একসাথে থাকার। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর কমেন্টে জানাবেন কেমন লাগলো ভিডিওটা।
এই আমরা chopta ঢুকে গেছি। এখানে সব পাকা হোটেল ছিল আগে, সরকার থেকে ভেঙে দিয়েছে। এখানে পাকা হোটেল টেন্টেই থাকার ব্যবস্থা রয়েছে।
কিছুই নেই।
अवैध कब्जा कर रखा था इन लोगों ने गवर्नमेंट की जमीन पर।
রাস্তা রাস্তা খুব একটা ভালো না এখানকার।
स्विट्जरलैंड में ऐसी सड़कें है जैसी है।
হ্যাঁ হ্যাঁ, আমাদের ড্রাইভার এটাই বলছে যে এটাকে মানে মিনি সুইজারল্যান্ড বলা হয় উত্তরাখণ্ডের। তো বলছে যে এটা কি সুইজারল্যান্ডের রাস্তা এরকম?
আমরা এখন chopta ঢুকছি, অলরেডি গাড়ি টাড়ি পার্ক করে রয়েছে। ভিউ তো আছে, জাস্ট এখানটা দেখুন সুন্দর। কেন সুইজারল্যান্ড বলে তার তো কারণ আছে। এই যেটা হচ্ছে chopta বাজার, এখান থেকে tungnath এর ট্রেক শুরু হয়। অনেক গাড়ি দাঁড়িয়ে রয়েছে যারা গেছে উপরে। এবার এটা ট্রেকটা করতে মোটামুটি 3 থেকে 4 ঘন্টা সময় লাগে, কিন্তু আমরা এখন এখানে পৌঁছেছি 4টে বাজে প্রায়। তো এখন যদি আমরা উপরে উঠি, যেতে যেতেই আমাদের রাত্রি হয়ে যাবে, মানে সন্ধ্যা হয়ে যাবে। এবার তারপর আবার নামতেও হবে, কারণ উপরে স্টে করার জন্য সেরকম কোনো অপশান নেই ভালো। তো আমরা ভাবছি আজকে রাতটা এখানেই কোথাও একটা থেকে যাবো, অনেক টেন্ট ফেন্ট রয়েছে নিচে চোপতাতেই। কাল ভোরবেলা আমরা ট্রেকটা শুরু করবো। এই যেখানে chopta বাজার, আর এখানে কিছু হোটেল রয়েছে, আমরা গেছিলাম দেখতে। রুম রেন্ট 4000 টাকা করে চাইছে, তাও রুম তো সেরকম নেইও। আর এখানে একজনের সাথে কথা বললাম, উনি বললেন যে 2টো 2:30 থেকে এখানে ট্রেক শুরু হয়ে যায়। তো আমরা রাতে যদি এখানে রুম নিয়ে থাকি আর 2টো 2:30টার সময় যদি ট্রেক শুরু করি, তাহলে মোটামুটি ওই 6টার আগে আগে সূর্য উদয় হয় চন্দ্রশিলার ওখানে। তো ওখানে সূর্য উদয় দেখে আমরা tungnath মন্দিরে ঠাকুর দর্শন করে নেমে যেতে পারবো ফ্যামিলি নিয়ে। এই যে এটা হচ্ছে chopta বাজার, আমরা এখানে হোটেল নিয়েছি, আমাদের রুম। সুন্দর ভিউ এখানে, সব ফটোগ্রাফি করছে। এখন chopta বাজারে বেরিয়েছি আমরা একটু কিছু খেতে। বিশাল ঠান্ডা, এই পাপায়ের জ্যাকেটটা পরেছি, আমার জ্যাকেটটা গাড়িতে এখনো গাড়ি থেকে পার্কিং থেকে গাড়ি আসেনি। তো দেখা যাক এখানে কি পাওয়া যায়। মোমো টোমো কি আছে? আমরা সবাই মিলে এখন একটু চাটা খাবো। তারপর দেবার আকাশ এখন মেনু কার্ড পড়ছে অর্ডার করার জন্য। মোমোস এখানে দাম হচ্ছে এক প্লেটের দাম 100 টাকা, 8 পিস ভেজ স্টাফিং থাকবে। যেটা হচ্ছে মেনু কার্ড, নাম দেখে নিন। প্লেন পরাঠা 40 টাকা, আলু পরাঠা 50 টাকা। আর এই যেখানে মোমো রয়েছে, আমরা মোমো খাবো। মোমোস 50, 100, 50 half plate, 100 full plate, 8 piece দেবে।
আর ওই যে ওখানে আমাদের হোটেল, ওইটা হোটেল। আজ সকালবেলা এখান থেকে ট্রেক শুরু করবো। এটা হচ্ছে tungnath trek শুরু করার রাস্তা। তো এখানেই সেজন্য 2টো 2:30টার সময় ট্রেক শুরু করবো বলে একদম পাশে হোটেল নিয়েছি আমরা। দেখা যাক সকালবেলা কি হয়। তো এই হচ্ছে ব্যাপার। আপাতত এখন এখান থেকে একটু মোমো টোমো খেয়ে হোটেলে যাবো। আর আমাদের লাগেজগুলো হোটেলে তোলা হয়নি, গাড়িতে রয়েছে, ওগুলো নিয়ে। এখনই আমরা হোটেলের কিচেনে এসেছি। এখানে কড়াই পনির আর রুটি অর্ডার দিয়েছি, তৈরি হচ্ছে। এখানে হোটেলে রান্না হচ্ছে। আমাদের খাবারটা রেডি হোক, আমরা ওখানে গিয়ে বসি। এই যে আমাদের রাত্রিবেলার খাবার, কড়াই পনির আর রুটি। তার মধ্যে কড়াই পনির চলে এসছে আর রুটি অর্ডার দিয়েছি, রুটি দুটো আসছে। এখন এই রাত্রিবেলা হোটেলে 8:50 মতো বাজে। এখন রুমে সব গুছিয়ে আমরা শোবো, কারণ ভোরবেলা একদম ট্রেক করার কথা আছে। তো এখন শুয়ে পড়ছি, তাড়াতাড়ি উঠতে হবে আবার। কালকে দেখা হচ্ছে সকালবেলা। Good night.